আপনি কি জানেন এই লোকটি বাংলা সিনেমা করেছেন? বলছিলাম দক্ষিণের জনপ্রিয় তারকা এম নাসেরের কথা। সাতষট্টিতম জন্ম বছরে পা দিয়েছেন। নাসের শুধুমাত্র একজন অভিনেতাই নন, একজন পরিচালক, প্রযোজক, ডাবিং শিল্পী, গায়ক, যিনি প্রধানত তামিল, তেলুগু এবং মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন। তিনি কিছু কন্নড়, ইংরেজি, হিন্দি, এমনকি দু হাজার উনিশ সালে একটি বাংলা ছবিতে কাজ করেছেন যার নাম সীতারা। নাসেরের জন্ম তামিলনাড়ুতে। তিনি সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছেন। স্কুলের পর তিনি মাদ্রাজে, যেটি বর্তমানে চেন্নাই, সেখানে চলে যান। সেখানে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ করেন। তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজের ড্রামাটিক সোসাইটির একজন সক্রিয় সদস্যও ছিলেন। পরে কিছুকাল ভারতীয় বিমান বাহিনীতে চাকরি করেন নাসের। দুটি অভিনয় স্কুলে প্রশিক্ষণ নেন, Film Institute of South Indian Film Chamber of Commerce এবং Tamil Nadu Institute for Film and Television Technology. তার অভিনয়ে ডেবিউ সম্পর্কে কথা বলতে গিয়ে একটি ইন্টারভিউতে নাসের বলেন, কে বালাচন্দর কে বালাচন্দর এর কল্যাণে আগাতিগাল উনিশশো পঁচাশি সালের একটি ছবিতে একটি সাপোর্টিং ভূমিকার মাধ্যমে অভিনয় করেন। এরপর তিনি ইউভি সেতুর কবিতায় পাদা নেরামিল্লাই উনিশশো সাতাশি সালের এই ছবিতে নায়কের ভূমিকায় অভিনয় করেন। যাই হোক, তার যুগান্তকারী ভূমিকা ছিল মণিরত্নমের নায়কান, যেটি রিলিজ হয় উনিশশো সাতাশি সালে একজন পুলিশ অফিসারের ভূমিকায়। এজন্য তিনি প্রচুর প্রশংসা পান। এরপরে তিনি মণিরত্নম এবং কমল হাসানের ছবিতে নিয়মিত সদস্য হয়ে ওঠেন এবং রোজা, থেভারমাগান, বম্বে, কুরুথিপুনাল এবং ইরুভার ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেন। নাসেরের বাবা মেহবুব বাশা শুরু থেকে চেয়েছিলেন তার ছেলে চলচ্চিত্র অভিনেতা হোক। নাসের বিমান বাহিনীতে চাকরি পেলেও তার বাবার ইচ্ছার কোনো পরিবর্তন হয়নি। সম্ভবত এটি তার ইচ্ছা এবং স্বপ্নের শক্তি ছিল যা নাসেরকে চলচ্চিত্রের পর্দায় নিয়ে আসে। তাই আপনি যদি তার আসল নাম শুনে একটু অন্যরকম মনে হয়, তাহলে জেনে নিন তিনি নিজে তার নাম পরিবর্তন করেছেন। মিশরের প্রেসিডেন্ট গামাল আবদেল নাসেরের নাম অনুসারে মোহাম্মদ হানিফ থেকে নাসের নাম পরিবর্তন করেন। তিনি সাবলীলভাবে হিন্দি, তামিল, উর্দু, ইংরেজি, আরবি, তেলুগু, কন্নড় এবং মালায়ালাম ভাষায় কথা বলতে পারেন। এই বহুমুখী প্রতিভাবান অভিনেতার জন্য রইল আমাদের পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন। তিনি আরও ভালো ভালো কাজ করে আমাদের আনন্দিত করুক, এটি আমরা চাই। আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।